নমস্কার, সবাই ভালো আছো নিশ্চয়ই বন্ধুরা। মিমির ঘরকন্না আইডিতে সবাইকে স্বাগত। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো আজকের রেসিপিটা কি। চিকেন কষা, খুবই সহজভাবে, খুবই কম মশলায় দুর্দান্ত স্বাদের চিকেন কষা। দেখে চিকেনটা কেমন লাগছে, তাহলে চলো স্টার্ট করা যাক। এখানে আমি 400 গ্রাম চিকেন নিয়েছি। চিকেনটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি জল দিয়ে। এবারেতে এটা প্রথম ম্যারিনেট করে নেব। ম্যারিনেটের জন্য এখানে আমি আদা, রসুন, লঙ্কা পেস্ট দিলাম, পরিমাণ মতো নুন দিলাম, হলুদ দিলাম। চিকেন মটন যাই বানাবেন একটু যদি প্রথমে ম্যারিনেট করে রাখুন তাহলে কিন্তু খেতে আরও ভালো লাগে। জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর গোলকি গুঁড়ো দিলাম। চিকেন মশলা দিলাম 2 চামচের মতো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, তাহলে কালারটা একটু ভালো আসবে, বেশ লাল লাল কালার হবে। এটা কিন্তু ঝাল হবে না। আর অল্প পরিমাণ তেল দিলাম। এবার এটা ভালোভাবে মেখে নেব। ভালোভাবে মাখার পর এটা ঢেকে রেখে দেব 15-20 মিনিটের মতো। 15 থেকে 20 মিনিট ঢেকে রেখে দিলে হবে। ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবে, দেখতে কিন্তু বেশ ভালো লাগবে। কড়াই তেল দিলাম, দুটো তেজপাতা ফোড়ন দিলাম। যদি বেশি ঝাল খেতে চান তাহলে এখানে লঙ্কা ফোড়ন দিতে পারেন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা। যেহেতু আমার ছেলে আর মেয়ে খাবে তাই লঙ্কার ফোড়ন দিলাম না। এবার এখানে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি 3টে ছোটো ছোটো পেঁয়াজ দিয়েছি।
পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবার চিকেনটা দিয়ে দেবো।
পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেব। পেঁয়াজ আপনি যত বেশি দেবেন মাংসতে, মাংসের স্বাদ কিন্তু তত ভালো হয়। পেঁয়াজের জন্য একটু বেশ মিষ্টি ভাব চলে আসে। এবার এটা ভালোভাবে ভেজে নিতে হবে।
যারা যারা আমার ভিডিওটা দেখছো, একটা লাইক করবে, একটা শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এরকম নানা ধরনের cooking video, blog video, short video সবই দেখতে পাবেন। দেখুন, চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, দেখতে তো বেশ ভালো লাগছে। যদিও বন্ধুরা, আমরা কিন্তু চিকেন খাই না, চিকেন মাটন এগ কিছুই খাই না। এটা আমার ছেলে আর মেয়ের জন্য বানাচ্ছি। ভাজা হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিলাম। খুব বেশি জল দিলাম না, যেহেতু চিকেনটা তো ভাজার সাথে সাথে অনেকটা সেদ্ধ হয়ে যায়, তাই অল্প জল দিলাম। এখানে কিন্তু আমি গরম জল দিয়েছি, একটা জামে আমি গরম জল বসিয়েছিলাম, সেই গরম জলটাই দিলাম। গরম জল দিলে আপনার খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়। যখনই মাটন চিকেন যাই করুন না কেন, সবসময় আপনি ভাজার পর গরম জল দেবেন। এই দেখুন, চিকেনটা আমার ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর লাগছে দেখতে। কি বন্ধুরা, কেমন লাগছে চিকেনটা দেখতে একটু কমেন্ট করে জানিও। তোমরা একটু কেমন কমেন্ট করলে আমাদেরও একটু উৎসাহ বাড়ে ভিডিও বানানোর জন্য, ভালো লাগে। কেমন হয়েছে আমার চিকেন কষাটা কমেন্ট করতে ভুলো না। এটা আপনি মুড়ি দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে।